হ্যাঁ, ভাত আর তরকারি গরম করে দিলাম। অ্যাকচুয়ালি এটা আমাদের দুপুরবেলার ভাত, কুনাল আজকে সারাদিন ভাতই খাইনি। বেলায় একটু ব্রেকফাস্ট খেয়েছিল, তারপরে বললাম যে খেয়ে নাও, আমার একটু কাজে বেরোনো ছিল, আমাকে তো বেরোতেই হতো, আমি খেয়েছি। তো ও ভাত খাইনি, বললো রাত্রিবেলাই খাবো। সারাদিন আজকে কিছুই ধরতে গেলে খাইনি। তো এখন
হ্যাঁ, ব্রেকফাস্ট খেয়েছি তো, মেন হেভি ব্রেকফাস্ট খেয়েছি। কত ভাত দিয়ে, এই এত ভাত আমি খেতেও পারবো না।
গরম, ঠিক আছে, যতটা পারবে খাও। ডিমের তরকারি ছিল গরম করলাম, ভাত গরম করে দিলাম, পেঁয়াজ কেটে দিলাম, খেয়ে নাও। সারাদিন তো খাওয়াই।
এই এত ভাত কে খাবে বলো? আর রাত্রি দুপুরে হয় কি?
আর শোনো, তুমি না বেশি টেনশন করো না, তোমার আমি আছি, আমার তুমি আছো, ব্যাস।
টেনশন করছি না, টেনশন লেনে কা নেই দেনে কা। হ্যাঁ ব্যাস ব্যাস, পৃথিবীতে শোনো, পৃথিবীতে এসছি, সেটা বলছি না, পৃথিবীতে এসছি, একদিন যেতে হবে, সে সবাইকে যেতে হবে, আমাকেও যেতে হবে, তোমাকেও যেতে হবে, সবাইকে যেতে হবে।
আর আমাদের চার কন্যা আছে, মাথার ওপর মা আছে, বাবা আছে, আর কি চাই? সেই একদম, যা হবে দেখা যাবে।
টেনশন করি না। অনেকটাই ভাত খেয়েছি, আর একটু খাবো। আর এদিকে চায়ের জলটাও গরম বসিয়ে দিলাম।
আজকে বিকেল থেকে কিচ্ছু হয়নি, একজন এসেছিলো, একটু কথা বললাম, দুপুরবেলা ফিরতে ফিরতে বিকেল হয়ে গেল। তারপরে আমার একটা ভিডিও ছিল, সেটাও শ্যুট করলাম। তো আমি কুনাল ভাত খাচ্ছে, আমি একটু শুভজিতের চা খাচ্ছি, ডিটক্স পেলে একটা বিস্কুট নিই। মা তাও বিকেলে কফি খেয়েছে, আমি সেই দুপুরবেলা ভাত খেয়ে কাজে গেছি, আর কিচ্ছু খাইনি।
হ্যাঁ, তুমিও তো কিছু খাওনি।
তো মা বললো কি ওর ভাত আছে, ওকে ভাত গরম করে ও খেয়ে নেবে, আর আমার রুটি খেতে ইচ্ছা করছে না, তাই ছেড়ে দাও, তোমার আর আমার জন্য একটু ঝোল ঝোল ম্যাগি বানিয়ে নাও, চলো। আর